Happy new year my dear friends. তো আজকে তো নতুন বছর শুরু হয়ে গেল আজকে থেকেই। আজকের দিনে কি বলবো, সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো আর প্রত্যেকে আনন্দ করো, এটাই বলবো। তো সকালটা তো শুরু হয়ে গেছে কাজ দিয়েই, যেমন প্রত্যেক দিন হয় আজকেও তাই, কোনো আলাদা নেই। তবে একটু স্পেশাল কিছু তো করতেই হবে সারাদিনের মধ্যে। তো আজকের দিনে আমরা বলে থাকি, যদি আজকের দিনটা ভালোভাবে আমাদের যায় তাহলে সারা বছর খুব ভালো। সকাল থেকেই ঠিক করেছি একটু ভালোভাবে থাকার, একটু ঘোরাফেরা এই আর কি। তো আজকের দিনে অনেকে অনেক রকমভাবে আনন্দ করে, তো আমাদেরও আছে, খুব একটা বেশি নাই, অল্প একটুর মধ্যে দিয়ে চলবে আর কি। তো যাই হোক, সকালে রান্না বান্না শুরু হয়ে গেছে। আজকে সকালে রান্না করছি ঘুগনি। তো তারপরেই দুপুরে রান্না বান্না, আজকে মা বাবা আসবে, তো তার জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু বেরিয়ে যাব। তো আজকে আমরা যাব বিষ্ণুপুর কালীবাড়ি, তো সেখানে মায়ের দর্শনে যাব আজকে বছরের প্রথম দিন বলে কথা। তাই সকাল থেকে রান্না বান্না কাজ যেমন প্রতিদিন করি আজকেও শুরু হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের এই নতুন বছরের প্রথম দিন কত জনের কত রকম প্ল্যান থাকে, তাই না? কেউ বল, কেউ যায় পিকনিকে, কেউ যায় ঘুরতে, কেউ আবার বাড়ির মধ্যেই বসে আনন্দ করে। যাই হোক, যার যেমন ক্ষমতা, যার যেমন সামর্থ্য, সেইভাবে এই দিনটি সবাই আনন্দ করে। তো ভালোই লাগে। নতুন, আগে তো ছোটোবেলায় ছিল অন্যরকম আনন্দ, তারপরে হলো একরকম, তারপরে এখন হয়েছে আর এক রকম। তো পরিবর্তনের সঙ্গে সঙ্গে সব কিছুই পরিবর্তন। দেখো, কোনো কোথাও যাওয়া টাওয়া নাই, বাড়ির মধ্যেই সকাল থেকে রান্না বান্না কাজ সবই চলছে যেমন হয় আর কি। আগে মাদেরকে যেমন দেখেছি এখন আমরাও তাই। তো একটু মনে হচ্ছে আজকের দিনে এই হয় ওই হয়। তো আমাদের তো সেই কি বলবো, আমাদের মতো হাউস ওয়াইফদের সকাল কাজ দিয়েই শুরু, তা না হলে তো শূন্য আমাদের জীবন। তো প্রতিদিন যেমন চলবে আজকেও সেই শুরু। তারপর থেকে এখন তো স্কুল টিস্কুল সব ছুটি আছে, অফিস ছুটি আছে, তবুও বাড়ির রান্না বান্না খাওয়া দাওয়া যেগুলো লেগেই থাকে সেগুলোই আর কি। তো প্রচুর বাজার করে নিয়ে এসছে, বাজারের মধ্যে প্রচুর মটরশুঁটি আছে, তো এগুলো একটু সময় পেয়েছি তাই ছাড়িয়ে রাখছি। ছাড়িয়ে রাখলে ব্যবহার করতে সুবিধা হয়, সব সময় নিতে পারি এই আর কি। তার জন্য ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো বক্সে করে। তো আজকে ঘুরতে যাব বিষ্ণুপুর কালীবাড়ি। এর আগের দিন তো আমরা গিয়েছিলাম, কিন্তু তখন তো আমরা তিনজনেই গিয়েছিলাম, মা বাবা আসেনি। তো মা বাবা যাওয়া হয়নি, তার জন্যে মা বাবা আজকে আসছে, আমরা ঘুরতে যাবো বলে। তো এই তো খাওয়া দাওয়া করে তিনটের দিকে বেরিয়ে যাব। তো কি বলবো, ভালো লাগে, মনটাই যেন চেঞ্জ হয়ে যায়। আমার মনে হয় বছরের প্রথম দিন ওই জায়গাটার থেকে মনে হয় আর কোনো ভালো জায়গা ঘোরার মতো হয় না আমার কাছে। আমার ভীষণ ভালো লাগে যেতে ওখানে, যেন বারবার আমাকে ডাকে ওখানে, যে আমি আমি খুবই ভালোবাসি ওখানটায় যেতে, আমার খুব পছন্দের জায়গা ওটা। তোমাদেরকে তো বলেছি, এর আগেও বলেছি, লালগোলা থেকে বছরে একবার না হলেও ওখানে আমি আসতামই সবার সঙ্গে।
তো এখন তো মায়ের একদম কাছাকাছি থাকছি, তাই তো কোনো প্রশ্নই নাই। প্রথম দিন তো যাবোই, বছরের প্রথম দিন। তাই মা বাবা এলেই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। এখন বাজে তিনটে, আর আমরা একদম রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে বেরিয়েও গেছি, একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরে তালা দিলেই হয়ে যায় আর কি। তো কি বলবো, আগে মা বাবা গুনগুন ওরা নেমে গেছে নিচে, আর আমি আছি, যেহেতু আমার হাজব্যান্ডের এখনও হয়নি, যেটা ও সারা বছর করে, বছরের প্রথম দিনও করছে। কারণ প্রত্যেকবার যেখানেই যায় আগে আমি রেডি হই, তারপরে ও শেষে রেডি হয়। কি বলবো, সেটা নতুন কিছু নেই, আজও তাই হচ্ছে, আগামী দিনেও তাই হবে। যেটা প্রথম দিন হয় সেটা তো বছরের প্রতিদিনই হয়, সেটাই আমি প্রথমেই তোমাদেরকে যেই কথাটা বললাম আর কি, সেটাই। আর যেটা বাইরে নিয়ে গিয়ে আমাকে করে সেটাই আজকেও তাই হবে। বললো গাড়িতে তেল বেশি নেই, আজকে তেল ভর্তি হবে, কারণ বাইরে গেলেই ওর তেল ভরা, তারপরে এটিএমে যাওয়া, এগুলো থাকে আমাকে সঙ্গে করে নিয়ে গেলে, যেগুলো আমি পছন্দ করি না, আজকেও তা সেটাই হবে। তো প্রথমেই বললো যে পেট্রোল পাম্পে যাবে, তেল ভরবে, কোনো কথা নাই, চলে গেলাম পেট্রোল পাম্পে একসঙ্গে। আর মা বাবা গুনগুন আগেই বেরিয়ে গেছে, কারণ গাড়িতে তো আর সবার হবে না, ওরা বেরিয়ে গেছে টোটো করে, আর আমি আর ও লাস্টে বেরোলাম। এই যে চলে এসেছি পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে মোটামুটি একটু লাইন আছে, একটার পর একটা ছাড়ছে, তো আমরা এরপরে পেয়ে যাবো। এই যে সামনে দুজন আছে, ওদের হয়ে গেলেই এবার আমাদেরকে, তারপরে সোজা একদম পেট্রোল পাম্প থেকে বেরিয়ে মেলায়। তো মেলায় গিয়ে কি বলবো, এর আগের দিন তো তোমাদের মেলাটা অনেকটাই শেয়ার করেছিলাম, আজকেও করব। তো এই যে আমাদের গাড়িতে তেল ভরা হয়ে গেছে, আর আমরা আবার মেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো মেলার মধ্যে এবার ঢুকে পড়বো। মেলায় তো আমরা চলে এসেছি অনেকক্ষণ আগেই, আর এসে এসেই মা বাবা আর গুনগুনকে খুঁজে পাচ্ছি না। সেটা মেলা ঘুরবো না ওদেরকে খুঁজবো, ফোন করলে ওরা ভিড়ের মধ্যে ফোনের আওয়াজ শুনতে পাচ্ছে না। তো যাই হোক, দুজনে মিলে খুঁজতে খুঁজতে ওদেরকে পেয়ে গেছি, দেখছি ওরা একদম কেনাকাটা শুরু করে দিয়েছে। তো এবার আমরা একসঙ্গে পাঁচজন হয়ে গেলাম, তারপরে মেলার মধ্যে ঘুরতে লেগে গেলাম। তো চলো দেখো আজকেও মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মেলায় এসে আর কি কিনবো বলো, এখন যা সংসারের মধ্যে ডুবে থাকছি, সংসারেরই জিনিস দেখছি, সারাদিন বাড়িতেও সংসার করছি, আর মেলাতে এসেও হাঁড়ি হাতা খুন্তি চামচ এই দেখছি, যেটা আর কি হয় আমাদের মতো মেয়েদের, তো সেটাই করছি। তো আমার সোনাটাকে জিজ্ঞেস করলাম কি নিবি, ও তো বলছে আমি পাগল হয়ে যাব, কিছুই পছন্দ করতে পারছি না। এই আর কি একটা আংটি পছন্দ করলো, দুটো রিবন পছন্দ করলো, তাছাড়া ওর কিছুই পছন্দ হচ্ছে না। তো ও তো ঘুরছে ওর মতো দিদুনের সঙ্গে, দিদুনকে জিনিস পছন্দ করে দিচ্ছে, আর এদিকে আমি ঘুরছি আমার মতো করে। তোমরা তো জানো মেলায় কোনটা নিবো আর কোনটা রাখবো, তো এই করে করে অনেক কিছুই কেনাকাটা হয়ে গেল। এর আগের দিনও এসে কিনেছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার হয়নি। হ্যাঁ, তো আজকেও তাই, সেই সংসারেরই জিনিস যা কিনি আমি সংসারেরই জিনিস কিনি, তাছাড়া আর কিছুই কিনি না। তো আজকে তো পয়লা জানুয়ারি, তো ভিড় অনেকটাই আছে, কিন্তু মেলা ঘুরতে ঘুরতে প্রায় চারটে পার হয়ে গেছে। তো দেখছি যত সন্ধ্যা হচ্ছে তত ভিড়টা মানে বেশি হচ্ছে। মানে এখন কিন্তু সব লোকাল লোক, কারণ বাইরের লোক খুব কম থাকে চারটের পরে, সবই লোকাল লোক। তো তাই ওরাও সব ঘুরছে, আমরাও ঘুরছি। ঘুরতে ঘুরতে চলে গেলাম, সেদিন যাইনি, গঙ্গার ধারে চলে গেলাম। তো সেখানেও থাকলাম। দেখো কত কি জিনিস, এত ভালো লাগে মেলার জিনিসগুলো দেখতে, সে দেখেই যাচ্ছি, কেনার থেকে দেখা দেখাটাই বেশি হয়। তো যাই হোক, যা যা পছন্দ হলো নিয়ে নিলাম। তারপরে আবার চলে এলাম আমরা এই দিকটায়। কোন দিক থেকে শুরু করছি আর কোন দিকটা শেষ করছি বুঝতেই পারছি না, সবই একই রকম লাগছে, দোকানগুলোও একরকম লাগছে, রাস্তাগুলোও একরকম লাগছে, এই আর কি। তো মেলায় ঘুরতে ঘুরতে আরও একটা জিনিস, খুব ভালো জিনিস আমরা দর্শন করতে পারলাম, গোপাল ঠাকুরকে। তো সবাই ওখানে গিয়ে মা, আমি, গুনগুন সবাই গিয়ে প্রণাম করলাম গোপাল ঠাকুরের কাছে গিয়ে, খুব ভালো লাগলো। মেলা ঘুরতে ঘুরতে এই গোপাল ঠাকুরকে দর্শন পেয়ে খুবই ভালো লাগলো। তো এখন প্রায় আমাদের মেলা দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। এই যে মা প্রথমে এলো গোপাল ঠাকুরের কাছে নমস্কার করলো, তারপরে আমরাও করলাম। দিয়ে এখন তো বাড়ি যাওয়ার পথে আর কি আমাদের মেলা দেখা হয়ে গেছে। এখন ওদেরকে টোটো করে দেবো, ওরা চলে যাবে। তারপরে আমরা কিন্তু কিছু খাওয়া দাওয়া আমাদের মেলায় হয়নি, কারণ বাড়ি যাব বলে তাড়াহুড়া করছি, তো সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য আর কিছু খাওয়া দাওয়া হবে না। তো লাস্টের বেলায় লাস্টের বেলায় আমরা কিছু কিনে নিয়ে বাড়ি চলে যাব, আমি আর আমার হাজব্যান্ড। তো ওদেরকে টোর আমরা এখন গঙ্গার ধারটাতেই আছি, এদিকটাতে বেশ ভালো লাগছে, মেলা ঘোরা হয়ে গেছে, এই দিকটাতেও ভালো লাগছে। তো কিছুক্ষণ এখানে ঘোরাফেরা করলাম, তো দিয়ে আমি ওদেরকে টোটো করে দিলাম। দিয়ে তারপরে আমরা একটু থেমে গরম গরম জিলিপি কিনে নিয়ে বাড়ি চলে গেছি। আর বাড়িতে গিয়ে জিলিপিটা খেয়েছি, মেলায় আমরা কিছু খাইনি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তো আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ততক্ষণ তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।